ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে চল্লিশটি স্বর্ণের বার সহ আটক দুইজন। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে প্রায় পাঁচ কোটি টাকা মূল্যের চল্লিশটি স্বর্ণের বার সহ দুইজন চোরাকারবারিকে আটক করেছে আটান্ন বিজিবি ঝিনাইদহ। মঙ্গলবার ষোলো এপ্রিল বিকালে উপজেলার ভারত সীমান্তবর্তী কল্যাণপুর সীমান্ত ছয়ঘড়ি এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। মহেশপুর আটান্ন বিজিবির পরিচালক এইচ এম সালাউদ্দিন চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। আটক জসিমউদ্দিন মহেশপুর উপজেলার কাজীর বেড়ি ইউপির ছয়ঘড়িয়া গ্রামের মৃত মকবুল হোসেনের ছেলে এবং হুমায়ুন কবির ওই একই গ্রামের আক্তার আলীর ছেলে। এইচ এম সালাউদ্দিন চৌধুরী জানান, বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে সোনা পাচার হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে সীমান্ত এলাকায় টহল জোরদার করে বিজিবি। বিকেল সাড়ে চারটের দিকে ছয়ঘড়িয়া নামক স্থানে মহেশপুর থেকে মোটরসাইকেলে সীমান্তের দিকে যাওয়া একটি মোটরসাইকেলের গতিরোধ করে তারা। সে সময় মোটরসাইকেলে থাকা দুই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় চার কেজি ছয়শো তেত্রিশ গ্রাম ওজনের চল্লিশটি স্বর্ণের বার, যার আনুমানিক মূল্য প্রায় চার কোটি ছিয়াশি লাখ টাকা। আটক করা হয় ওই গ্রামের জসিমউদ্দিন ও হুমায়ুন কবিরকে। এ ঘটনায় বিজিবির পক্ষ থেকে মামলা দায়ের করে আসামিদের মহেশপুর থানায় সোপর্দ করা হয়েছে।